এটা কি গাজা স্ট্রিপ? আপনারা কি ইসরায়েলি বাহিনী? আপনাদের বোধোদয় হোক। আমরা আপনাদের ভালোবাসতে টাকায় আপনার অস্ত্র কেনা হয়, আমাদের টাকায় আপনার ট্রেনিং হয়, আমাদের টাকায় আপনাদের সমস্ত সমস্ত সুযোগ সুবিধা। আর আমাদের তরুণদের, আমাদের ছাত্রদেরকে এইভাবে গুলি করে সময় যেভাবে সাজোয়া যান, হেলিকপ্টার, সীমান্তরক্ষী বাহিনী, সেনাবাহিনী ব্যবহার করা হয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের লজ্জা লাগে না? যখন সীমান্তে বাংলাদেশের মানুষকে হত্যা করে তখন কিচ্ছু করতে পারেন না, লাশ হস্তান্তরের জন্য হাতে পায়ে ধরেন, আপনাদের লজ্জা করে না? মিয়ানমার বারবার বাংলাদেশের স্থল সীমা অতিক্রম করে করে অ্যাটাক করে এই করে চুপচাপ বসে থাকেন। সব বীরত্ব, সব সাহসিকতা, সব অস্ত্র বাংলাদেশের তরুণদের উপর। আপনাদের লজ্জা হওয়া উচিত। এই সমস্ত বাহিনীর যারা প্রধান আছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। এবং আপনাদের মনে রাখা উচিত, কোনো অবৈধ আদেশ মানতে, চরম মানবাধিকার বিরোধী কোনো অবৈধ আদেশ মানতে আপনারা বাধ্য না। আপনারা আজকে যে কাজ করেছেন, কেউ বেশি করেছেন, কেউ কম করেছেন, আপনাদের পরিবারে আপনাদের সন্তানদেরকে জিজ্ঞেস করে দেখেন, জিজ্ঞেস করে দেখেন আপনারা ঠিক কাজটা করেছেন কিনা, নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করে দেখেন। আমি বিশ্বাস করতে পারি না, আমি কার্নিশে যেভাবে ছেলেটাকে গুলি করা দেখেছি, একটা ছেলের লাশ একটা সাজোয়া গান থেকে ফেলে, আমার মনে হয়েছে আমাদের আরো অনেকে আছেন, অনেকে আসবেন, আপনারা প্লিজ একটু ধৈর্য ধরেন। আমাদের একটা ব্যানার আছে, ব্যানার আছে, আপনারা একটু ওয়েট করেন প্লিজ, ওয়েট করেন। একটু দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান, একটা মিনিট দাঁড়ান। সকল আটককৃতদের, আটককৃত ছাত্রদের বিশেষ করে মুক্তি না দেওয়া না হয়, যদি হত্যার বিচার না করা হয়, যদি শিক্ষাঙ্গন খুলে দেওয়া না হয় অবিলম্বে, তাহলে আমাদের নাগরিক সমাজের আরো বৃহত্তর কর্মসূচি থাকবে। তাদেরকে কোনো বাহিনী ধরে নিয়ে নির্যাতন করেছিল, নির্যাতনে থাকা অবস্থায়, চিকিৎসাধীন থাকা অবস্থায় তাদের সম্মতি না নিয়ে তাদেরকে জোর করে এই ডিবি অফিসে আটকে রাখা হয়েছিল। আমি আইনের শিক্ষক, আমার ডিবির তৎকালীন প্রধান হারুন সহ তারা প্রত্যেকে অ্যাবডাকশন এবং অপহরণ মামলার আসামি। আমরা হত্যার বিচার চাই এবং এই হত্যার যারা হুকুমদাতা ছিল তাদেরও বিচার চাই। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর অমানবিক হামলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঢুকে বেধড়ক পেটানো হয়েছে, হত্যা করা হয়েছে। এমনকি দেশের সামরিক বাহিনীর নিয়ন্ত্রণাধীন দুটো বিশ্ববিদ্যালয়, সেখানে পর্যন্ত ছাত্র হত্যার ঘটনা ঘটেছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে অমানবিক হামলা ঘটেছে। বলতে চাই।